রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্যভাবে ফিরিয়ে দেন না। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আমার বেডরুমের বাহিরে দেখেন কি সুন্দর এই যে ফুল ফুটে আছে। এই গাছটার নাম আমি জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন প্লিজ জানাবেন। কি সুন্দর কমলা কালারের ফুল, সুন্দর লাগছিল, যদিও ওরকমভাবে মানে ক্যাপচার করা হয়নি, তবে অনেক সুন্দর লাগছিল গাছের মধ্যে। সকালের সৌন্দর্য দেখে চলে এলাম রান্নাঘরে। এটা হচ্ছে আসলে নাস্তা করার পরে দুপুরবেলা, দুপুর একটা বেজে গিয়েছে। যেহেতু আমি অনেক দিন বাইরে ছিলাম, আমার আম্মার ডেঙ্গু ছিল, আপনারা অনেকেই জানেন, আমি হসপিটাল ছিলাম। তারপরে ওখান থেকে এসে আসলে আমার মেয়েরা কী খেয়েছে না খেয়েছে, যদিও হালকা পাতলা রান্না করে দিয়ে গেছি, তারপরও যদি আসলে মা না থাকে তাহলে বাবারা আর কত করতে পারে। উনি যা পেরেছেন, এই যে ডাল রান্না করতে পারে, ডিম ভাজি, ওগুলো দিয়ে ওরা খেয়েছে কয়েকদিন। তো আমি আজকে বলেছি তোমরা কী খাবে, বলেছে আম্মু চিকেন বিরিয়ানি করেন। তো আমি ওদের পছন্দ মতো চিকেন বিরিয়ানি করে ফেললাম। এদিকে বাচ্চাদের বাবা বাইরে থেকে দেখেন এই যে বাইরে গিয়েছিল, তারপর আসার সময় অনেক সুন্দর এই যে পাবদা মাছ, অনেক বড় বড় লইট্টা মাছ নিয়ে এসেছেন। লইট্টা মাছ প্রায় আমার অনেক পছন্দ, আবার ঝাল ঝাল করে রান্না করলে ওটাও আমার অনেক ভালো লাগে। মাছগুলো প্রায় এক হাত ছিল। আসলে ভিডিওর মাঝে মানে ক্যামেরাতে তো এরকম বড় আসে না, কিন্তু মাছগুলো সত্যি অনেক বড় ছিল। আমি ওনাকে বলেছি এত বড় মাছ কোথায় পেয়েছে, উনি বলেছেন আজকে বাজারে অনেক বড় বড় লইট্টা মাছ উঠেছে, তুমি তো পছন্দ করো সেই জন্য নিয়ে এসেছি। লইট্টা মাছ অনেকেই পছন্দ করেন না, খেতে ভালো লাগে না, এটা সবাই তো আর পছন্দ এক না। আমার মেয়েরাও কিন্তু মাশাআল্লাহ সব রকম মাছ পছন্দ করে, সব রকম মাছ। আমারও অনেক পছন্দ মাছ। যদি মাংস রান্না থাকে টেবিলে তখন আমার মেয়েরা আবার মাছ থাকলে মাছটাই আগে খাবে, মাংস পরে খাবে। মানে মাছটা ওদের অনেক অনেক পছন্দ, আমার মতো। আমিও মাছ অনেক পছন্দ করি। মাছগুলো কেটে ধুয়ে রেখে দিলাম, যেহেতু আজকে চিকেন বিরিয়ানি করেছি সেই জন্য। চলে এলাম আমি আমার বারান্দার বাগানে। আসলে আমি আমার বারান্দার বাগানের কথা ভুলিয়ে গিয়েছি, আমার যে একটা সুন্দর বারান্দা আছে, মানে ওই বারান্দা যে গাছগুলো আমার প্রাণের গাছগুলো আছে।
যেহেতু বাইরে ছিলাম এই পাঁচ ছয় দিন আমার গাছের কথা সত্যি আমি ভুলেই গিয়েছি যে আমার এই যে গাছগুলোর কথা। আমি না থাকলে কি হবে, যদি আমি ওদেরকে বলতাম কল করে যে তোমরা ওখানে পানি দাও সকাল বিকাল, তাহলে তো দিত। আর উনি আসলে ওইরকম জানে না কখন পানি দিতে হবে, আর বাচ্চারা তো ছোট মানুষ বুঝে না কখন পানি দেওয়া লাগবে। আমি ভুলেই গিয়েছি। যখনই বাসায় এলাম এই যে কাজ সেরে তারপর হঠাৎ করে মনে পড়লো যে আমার এই যে গাছগুলার কথা, তারপরে ছুটে গেলাম, তখন দেখলাম আসলে এই তো হঠাৎ করে মনে হলো যে গাছগুলো বুঝি আর একটাও নেই। যাক ছুটে গেলাম, তারপরে গিয়ে দেখি না, এখানে দুইটা রেন লিলি গাছ ছিল, তার ওই দুইটাই মারা গিয়েছে, আরেকটা ফুলের গাছ মারা গিয়েছে, ব্যাস তিনটা গাছ মারা গিয়েছে এটুকুই। মাশাআল্লাহ সবগুলোই গাছে আছে আরগুলা। এই যে দেখেন মানি প্ল্যান্ট গাছটাও কিন্তু অনেক সুন্দর। তবে একটা জিনিস দেখে কিন্তু আমি অবাকই হয়ে গেলাম, এতদিন পর বারান্দায় এসে গাছে পানিও দেয়া লাগবে না, মানে যেহেতু বৃষ্টিও হয়েছিল সেই জন্য পানিও দেয়া লাগেনি। আর আমিও ভুলে গিয়েছি মানে ওদেরকে বলতে গাছ শুকনো হলে পানি দেওয়ার জন্য। এখন ওরা কিন্তু আমাকে এই দেখেন গাছগুলো কিন্তু আমাকে একটা উপহার দিয়েই দিল। এতেই বোঝা গেল গাছও কিন্তু আমাকে অনেক পছন্দ করে, না হলে গাছকে এতদিন পানি দেওয়া হয়নি। তারপরও এই দেখেন হাসনায়না গাছে পুরা গাছ এই যে ভরে আছে, থোকায় থোকায় হাসনায়না ফুল। এই যে যদিও ফুলগুলো দিনের বেলায় চুপসে যায়, রাতের বেলা আবারও ফুটে, এবং রাতের বেলায় কিন্তু পুরো বাসা সুবাসিত হয়ে ওঠে। যাদের বাসায় আপনাদের যাদের বাসায় এই যে হাসনায়না গাছ আছে সবাই নিশ্চয় জানেন রাতের বেলায় ফুলগুলো কিন্তু অনেক সুগন্ধ ছড়ায়। এই যে থোকায় থোকায় শুধুই মাত্র এই যে হাসনায়না ফুলগুলো ঝুলে আছে, অনেক ভালো লাগছিল দেখে, আমি অনেক খুশি হয়েছি। ভেবেছিলাম গাছগুলো মারাই যাবে, যেহেতু এই গাছগুলোর মধ্যে পানি বেশি দেওয়া লাগে, তবে যে দুই দিন কিন্তু বৃষ্টি হয়েছিল সেই জন্য মনে হয় গাছগুলো ভালো আছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এগুলা তো নয়নতারা সবাই চেনেন, এখানে তিন চারটা নয়নতারা গাছ আছে, সবগুলাতেই কিন্তু ফুল ফোটে। আমার ভাইয়ের ছেলে ভাতিজা, ওর বয়স তিন তিন বছর, ও আসলেই শুধু বলে ফুফি পিঙ্ক কালার ফুল নিব, সব সময় পিঙ্ক কালার ফুলগুলো নিয়ে নেয়। তবে একদিন কিন্তু যখন আসছিল বলেছে ঠিক আছে আজকে তোমাকে একটা গাছে দিয়ে দিই, সব সময় এই যে গাছে পিঙ্ক কালার ফুল ফুটবে আর তুমি দেখবা। ও যদিও ছেলে তবে কিন্তু পিঙ্ক কালার পছন্দ করে, এটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করি।
এই দেখেন এখানে কিন্তু আমাদের এই যে বাসার পাশে আর কি, পাশের বিল্ডিং এখানে কাজ করা হচ্ছে। দোতলা ছিল, এখন উপরের দিকে মানে কাজ করতেছে, মনে হয় চার পাঁচতলা হয়ে যাবে। দেখেছি এই রডগুলো হচ্ছে, আর এসে দেখি এই যে অনেক কাজ এগিয়ে গিয়েছে। পাঁচ ছয় দিন বাইরে থাকার পরে এসে একটা অন্যরকম লাগতেছে সব কিছুই। এই গাছটার নাম আমি ভুলে গিয়েছি, তবে দেখেন এই যে অনেক সুন্দর ফুলগুলো, এখানে তিনটা ফুল ফুটেছে, এগুলো কিন্তু পিঙ্ক কালার হয়, আর মাঝখানে যে রেণুগুলো ছিল ওগুলা ইয়েলো কালার, সুন্দর করে ফুটে আছে। মনে হচ্ছিল সবগুলো গাছ ফুল আমাকে স্বাগত জানাচ্ছে। দেখেন সুন্দর না? আসলে ওদের যত্ন করতে পারিনি পাঁচ ছয় দিন, তারপরেও কিন্তু ওরা আমাকে বলেনি। গাছপালারও প্রাণ আছে, সব কিছু বুঝে, তাই না? আমার কাছে অনেক ভালো লাগছিল। চলে এলাম গাছের সেবা করে, গাছকে দেখে। তারপরে এটা হচ্ছে দুপুরবেলা, আমার মেয়েরা আইসক্রিম খাবে, ওদেরকে আইসক্রিম দিয়ে দিচ্ছি। আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। আমার আম্মা যখন ডেঙ্গু ছিল, আমি কমিউনিটিতে একটা পোস্ট করেছি, ওখানে আমার প্রিয় আপুরা সবাই আমাকে কমেন্ট করেছেন, আমার আম্মার জন্য দোয়া করেছেন। আলহামদুলিল্লাহ আমার আম্মা এখন অনেকটাই সুস্থ আছেন। ডক্টর বলেছেন রেস্ট করলেই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। উনি এখন আমার ভাইয়ের বাসায় আছেন। এদিকে দেখেন অনেকগুলো ছোটো সাবান জমে গিয়েছে। আজকে চিন্তা করলাম একটু এগুলো দিয়ে সাবান বানিয়ে নিই, সাবানের ভার বানিয়ে নিব। এগুলা কিন্তু শুধুমাত্র কাপড় ধোয়ার জন্যই প্রযোজ্য। আগে কিন্তু আমি ফেলে দিতাম, ইদানিং কিন্তু এই ছোটো সাবানগুলো আর ফেলে দিই না। আমি শিখে নিয়েছি কিভাবে এই যে ছোটো সাবান দিয়ে বড় সাবান তৈরি করতে হয়। এরকম করে গরম পানির উপর বসিয়ে দিয়ে তারপরে গলে যায় সাবানগুলো। তারপরে একটা এই যে বক্সের মধ্যে সেট করে নিলেই কিন্তু সুন্দর করে সাবানের বার হয়ে যায়। এখানে বড় বড় তিনটা সাবানের বার হয়েছে। সাবান বানিয়ে ফেললাম। তারপরে এটা হচ্ছে রাতের বেলা। রাতের বেলা দেখেন গাছগুলোর কিন্তু এই যে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। দিনের বেলায় এক কালার থাকে, রাতের বেলায় অন্য কালার হয়ে যায়। সবই কিন্তু মহান আল্লাহ তাআলার ইচ্ছা। আমার একটু সমস্যা হচ্ছে, যেহেতু আসলে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করবো, আজকে আর বলতে পারলাম না। যখনই আন্দোলন ছিল তখন আমি কয়েকদিন যেহেতু বাইরে ছিলাম আন্দোলনে, সেই জন্য আমার একটু প্রবলেম হয়েছে। আপনাদের ভিডিও আমি দেখি, হয়তো ছোট একটা কমেন্ট করি বা কোনো ভিডিওতে কমেন্ট করা হয় না হয় না আমি অনেক দুঃখিত একটা সমস্যার কারণে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই দেখেন কি সুন্দর ফুলগুলো, রাতের বেলায় ফুলগুলো কিন্তু সুন্দর করে ফুটে আছে, হাসনায়না ফুল, এবং আমার পুরো বাসায় যেন সুগন্ধে মোহমোহ করছে।
আমি একটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আর একটা দিয়ে এই যে লাইট দিয়ে তারপরে <laughs> ক্যামেরা অন করেছি। অনেকগুলা ফুল থোকায় থোকায় ঝুলে আছে, আর কি সুন্দর সুগন্ধ, দেখেন বাতাসে বয়ে যাচ্ছে, ভালো লাগছিল। আপনারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।